তুমি বলো কাশেদ, মদিনার কি সংবাদ?
কি বলিবো দুঃখের গো কথা, হৃদয় যায় ফাটিয়া গো প্রাণে, হুজুর হুজুর গয়া আমার। হাসান কে মেরে কাপের গো
হুসেন, হুসেন ভাইজান, ভাইজান,
জোহর কা গো প্রাণে, হুজুর হুজুর গয়া আমার।
ভাই উমর আলী, কাশি যে কি বলছে আমি তার কিছু পাচ্ছি না।
হুসেন নেই ভাইজান।
হুসেন কে মেরে কাপে কারবেলার প্রাণ তোরে গো প্রাণের হুজুর হুজুর গয়া।
ভাই উমর আলী, আমার প্রাণের ভাই হুসেনকে কারবালার প্রান্তরে হত্যা করেছে।
কি হয়ে গেল?
বলো বলো কাশি, তারপর কি হলো?
কাসব কে মেরে কাপের গো জুতের আমায় জানে গো প্রাণের হুজুর হুজুর গয়া আমার।
কাসেম নেই, নেই।
ভাই উমর আলী, কাসেমকে মারেছে কারবালার প্রান্তরে।
ভাইজান, কাসেম আর নেই ভাইজান।
জয়নাল আবেদিন আছে গো বন্দি, সেজিদ কারা কাহারে গো প্রাণের হুজুর, হুজুর গো আমার।
উমর আলী জয়নাল আবদিনকে বন্দী করেছে।
জয়নাল বন্দি না না ভাইজান, এ কিছুতেই হতে পারে না ভাইজান, এ কিছুতেই হতে পারে না।
নবীর বংশ হইল গোটাংশন, পানি রাখা রহনে গো প্রাণের হুজুর, হুজুর গো আমার।
কাসেম, এ কি বলছো কাসেম, তুমি এ কি বলছো?
ভাই উমর আলী,
ভাইজান, এ কি হয়ে গেল ভাইজান, এ কি হয়ে গেল?
পথ নিয়ে এসেছি আমি গো আপনার কাছে গো প্রাণের হুজুর, হুজুর গো আমার।
ভাই উমর আলী,
ভাইজান,
উমর আলী,
ভাইজান,
আমি এই মুহূর্তে ছুটে যাব দামেস্কের শহরে। যে শয়তান আমার প্রাণের ভাই হাসান হোসেনকে দুনিয়ার বুক থেকে সরিয়ে দিয়েছে, আর কাসেমকে মেরেছে কারবালার প্রান্তরে, আর আমার ভাতুষপুত্র জয়নাল আবদিনকে করেছে বন্দি, আমি সেই বাদির বাচ্চাকে দামেস্কের মাটিতে চির সমাধি দিয়ে উদ্ধার করে নিয়ে আসবো আমার মাতুষ পুত্র জয়নাল আবদিনকে।
না না ভাইজান, আপনাকে যেতে হবে না, আপনি আমাকে আশীর্বাদ করুন। আপনার আশীর্বাদ মাথায় নিয়ে আমি ছুটে যাব ইয়াজিদের দরবারে, যেখানে হাজার হাজার মুসলমান এক ফোঁটা পানির জন্য হাহাকার করছে, আর ওই শয়তান বাদির বাচ্চা কাফেরের বাচ্চা ইয়াজিদ আমার ভাদুষ পুত্র একমাত্র জয়নালকে বন্দী করে রেখেছে। যতক্ষণ পর্যন্ত আমি ওই কাফেরের বাচ্চার কারাগার ভেঙে আমার জয়নালকে আমি উদ্ধার করে নিয়ে আসতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমি এই আম্বাজের মাটিতে পা রাখবো না ভাইজান, পা রাখবো না।
তাহলে আর বিলম্ব না করে সারা রাজ্যময় জানিয়ে দাও, ওই পাপিষ্ঠ শুধু নবীর বংশকেই ধ্বংস করেনি, সমস্ত মুসলিমকে অপমান করেছে। তাই আমি তোমাকে আদেশ দিচ্ছি, যার যার বাহিনী নিয়ে ওই চার তারা পতাকার নিচে হাজির থাকবে।
ঠিক আছে, ঠিক আছে ভাইজান, আমি আপনার আদেশকে সারা রাজ্যময় ঘোষণা করে দিচ্ছি যে ওই শয়তান কাফেরের বাচ্চারা যেভাবে নবীর বংশের লোকজনকে নির্মমভাবে হত্যা করছে, আমরাও যেখানে যে অবস্থায় সেই কাফেরের বাচ্চাদেরকে পাবো সেখানেই তার চরম প্রতিশোধ নেবো ভাইজান, চরম প্রতিশোধ নেব।
তাহলে তুমি আর বিলম্ব না করে তুমি এই মুহূর্তে বিবি সোনাবানকে বলে যাবে আমার দুলদুল ঘোড়া যেন সাজিয়ে রাখে। হে খোদা মেহেরবান, যতক্ষণ পর্যন্ত মদিনার শেষ প্রান্ত পর্যন্ত না দেখতে পারবো আর এই বাদির বাচ্চাকে চির সমাধি দিতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমার প্রাণের শান্তি নেই, শান্তি নেই,
আমি তাই যাচ্ছি।
যাচ্ছি ভাইজান, খোদা হাফেজ, খোদা হাফেজ।
শান্তি নেই।